কর্মকর্তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা যতদূর জেনেছি ম্যাক্স গ্রুপের আজ যে লোড যে টেস্টের যে কাজটি চলছে সেটা কিন্তু পর্যায়ক্রমে চলছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এখানে উদ্বোধন কর্মকর্তারা, দেশি বিদেশি অফিসাররা এখানে উপস্থিত হয়েছেন। আসলে যে কাজের যে গতি সেই নমুনাটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। অনেক দূর দূরান্ত থেকে বলতে অনেক উদ্বোধন কর্মকর্তারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। অল্প অর্থাৎ কয়েকটি দিন হয়তো লাগবে এখানের কাজের যে গতিটা আসলে সেটা যদি তারা এখানে সুন্দরভাবে কিন্তু নির্ণয় করছেন সেটা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আপনাদেরকে আমরা একটু গাড়িগুলো যদি দেখিয়ে রাখি, অফিসাররা এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ঢাকা এবং চট্টগ্রাম, রাজশাহী যে কোনো বিভাগীয় অফিসাররা এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু নির্ণয় করছেন তো কাজের গতিটা আসলে কেমন কি আছে সেই বিষয়ে কিন্তু কাজকামগুলো চলছে। আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখার চেষ্টা করছি, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আছি ভালো, ভালো আছেন?
ম্যাক্স গ্রুপের
ম্যাক্স সব আরএসডি অফিস
আরএসডি অফিসার, আসলে কোথা থেকে আসছেন আপনার, কোন জেলাতে?
ঢাকা, ঢাকা থেকে আসছে।
ঢাকা থেকে। অফিসাররা সব ঢাকা থেকে আসছে,
না, অফিসার এই জায়গায় থাকে, কেউ ঢাকা থাকে, ঢাকা অফিস আছে।
কেউ ঢাকা থেকে, বিভিন্ন অন্য অন্য জায়গা থেকে আসছে। ধন্যবাদ আপনাকে। তো আমরা এখানে যে পিএম এবং জিএম যে কোনো স্যার, সব স্যার কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা, অফিসাররা উপস্থিত হয়েছেন। আসলে তারা যে সুন্দরভাবে নির্ণয় করছেন কাজের কাজগুলো, সেটা আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। আসলে ওই জায়গাটা পর্যাপ্ত পরিমাণে রোদ এবং খুব গরম, যার কারণে আমরা সরাসরি ওখান থেকে আমরা দিতে পারলাম, একটু ছায়া জায়গায় আসছি, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে কাজগুলো আসলে লোড টেস্টের যে কাজ সেটা আছে আপনার এখানে করতে এসেছেন। আলহামদুলিল্লাহ তারা সুন্দরভাবে পরিচালনা করছেন যে আসলে কিভাবে কি ঘটছে না ঘটছে সেগুলো তারা পর্যালোচনা করছেন। এখানকার কাজ প্রায়টা শেষ হয়ে গেছে এবং অন্য এখন ঝিনাইদহ সদর উপজেলা ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন আমতলা বাজার, সেখানে যাবেন তারা, যে ওখানে আপনার কাজের যে গতি সেগুলো তারা পর্যালোচনা করবেন। আমরা যতদূর জেনেছি, দেখতে থাকুন।